আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মাত্র পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আসছে তীব্র গরম, তারই মাঝেই আজ রাত থেকে বাংলাদেশের একাধিক একাধিক বিভাগের জেলায় বজ্রসহ বৃষ্টিপাত এবং সেই সাথে মেঘলা আকাশ দেখা মিলতে পারে। সেই সাথে বাংলাদেশের অনেক বিভাগের জেলায় কিন্তু মেঘলা আকাশ দেখা মেলার সাথে সাথে তাপমাত্রা বৃদ্ধি পেয়ে তীব্র গরমের আভাস মিলতে পারে। সেই সাথে তো প্রিয় বন্ধুরা, কোন কোন জেলায় আজ রাত থেকে আগামীকালের ভেতরে বজ্রসহ বৃষ্টির পূর্বাভাস দেখাচ্ছে আবহাওয়া রাডারগুলো দেখাবো live আবহাওয়া রাডারের মাধ্যমে। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা আবহাওয়া রাডারে রয়েছি। তো প্রিয় বন্ধুরা, আজ এবং আগামীকাল গোটা বাংলাদেশের একাধিক বিভাগের জেলায় কিন্তু মেঘলা আকাশ দেখা মিলতে পারে। তো প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে মেঘবাহী মোড়ে অবস্থান করছি। তো প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে জুম করে দেখতে চাই বাংলাদেশের কোন কোন বিভাগের জেলায় কিন্তু আংশিক মেঘলা এবং পুরোপুরি মেঘলা আকাশ দেখা মিলতে পারে আজ থেকে আগামীকালের ভেতরে। আজ রাতের ভেতরে কিন্তু মেঘলা আকাশ মিলতে পারে বাংলাদেশের খুলনা বিভাগের কিছু কিছু জেলায় এবং বরিশাল বিভাগের প্রায় প্রত্যেক বিভাগের জেলায় এবং প্রত্যেক জেলায় এবং কুমিল্লা বিভাগের প্রায় প্রত্যেক জেলায় এবং চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জেলায় এবং মহেশখালী, টেকনাফ এসব বিভাগে যে কিছু কিছু জেলায় এবং সিলেট বিভাগের প্রায় প্রত্যেক বিভাগের জেলায় প্রত্যেক জেলায় দুঃখিত প্রায় প্রত্যেক জেলায় কিন্তু মেঘলা আকাশ দেখা মিলতে পারে আজ রাতে। তো প্রিয় বন্ধুরা, এই যে মেঘলা আকাশ দেখা মিলতে পারে সেই সাথে এসব বিভাগের জেলায় আজ রাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা সেটা এই মুহূর্তে আমরা দেখে নিতে চাই। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা বৃষ্টিবাহী মোডে চলে যাচ্ছি। তো প্রিয় বন্ধুরা, বৃষ্টিবাহী মোডে প্রবেশ করে দেখতে পাচ্ছি আজ রাতে কিন্তু বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাংলাদেশের সিলেট বিভাগের জেলায়। সিলেট বিভাগের কোন কোন জেলায় হতে পারে এই বজ্রসহ বৃষ্টিপাত সেটা এই মুহূর্তে আমরা দেখে নিতে চাই। তো প্রিয় বন্ধুরা, বিশ্বম্ভরপুর, চাটাক বাজার এবং সিলেটের জগন্নাথপুর, বালাগঞ্জ এবং বড়লেখা, চারখাই এবং জাকিগঞ্জ এবং জয়ন্তাপুর এসব জেলায় কিন্তু বজ্রসহ বৃষ্টিপাত এবং সেই সাথে মেঘলা আকাশ দেখা মিলতে পারে আজ রাতে আজ রাতে ষোলো তারিখে। তো প্রিয় বন্ধুরা, সেই সাথে আগামীকাল সকালে কোন কোন জেলার আকাশে মেঘলা আকাশ দেখা মিলতে পারে এবং সেই সাথে বজ্রসহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে সেটাই মধ্যে আমরা দেখে নিতে চাই। তো প্রিয় বন্ধুরা, আগামীকালও কিন্তু মেঘলা আকাশ দেখা মিলতে পারে, আংশিক মেঘলা আকাশ দেখা মিলতে পারে বাংলাদেশের রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল এবং কুমিল্লা, চট্টগ্রাম, সিলেট এসব বিভাগের জেলায় এবং রংপুর বিভাগের কিছু কিছু জেলায় কিন্তু আংশিক মেঘলা আকাশ দেখা মিলতে পারে। সেই সাথে সন্ধ্যার দিকে কিন্তু সন্ধ্যার দিকে কিন্তু সত্তর থেকে আশি শতাংশ মেঘের আনাগোনা দেখা মিলতে পারে রংপুর বিভাগের রংপুর বিভাগের জেলায়। তো প্রিয় বন্ধুরা, রংপুর বিভাগের জেলায় অনেক জেলায় কিন্তু এই মেঘলা আকাশ দেখা মিলতে পারে। তো প্রিয় বন্ধুরা, তারই মাঝে কিন্তু ঢাকা বিভাগের কিছু কিছু জেলায় আংশিক মেঘলা আকাশ চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট মেঘলা আকাশ দেখা মিলতে পারে আগামীকাল আগামীকাল ষোলো তারিখে। তো প্রিয় বন্ধুরা, এই যে ষোলো তারিখে মেঘলা আকাশ দেখা মিলতে পারে, তার সাথেই আগামী পরশু সতেরো তারিখে মেঘলা আকাশ মিলতে পারে কোন কোন বিভাগ জেলায় এবং বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেটাই মধ্যে আমরা দেখে নিতে চাই। তো প্রিয় বন্ধুরা, আগামী সতেরো তারিখে কিন্তু মেঘলা আকাশ দেখা মিলতে পারে বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট এবং ঢাকা, রাজশাহী, মেহেরপুর এসব বিভাগের উপরে কিন্তু মেঘলা আকাশ দেখা মিলতে পারে। তবে বৃষ্টির সম্ভাবনা আছে কিনা সেটা আমরা এই মুহূর্তে দেখে নিতে চাই। তো প্রিয় বন্ধুরা, আগামীকাল এসব বিভাগে মেঘলা আকাশ দেখা মিললেও বৃষ্টির সম্ভাবনা কোন কোন বিভাগে জেলায় বৃষ্টির সম্ভাবনা কিন্তু সিলেট, ময়মনসিংহ এবং মালদা এসব বিভাগের জেলায় কিন্তু ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত হতে পারে, সেই সাথে মেঘলা আকাশ দেখা মিলতে পারে। তার মাঝে কিন্তু এই যে তাপমাত্রা বৃদ্ধি পেয়ে ব্যবসা গরম বৃদ্ধি বৃদ্ধি পেতে পারে এবং সেই সাথে সন্ধ্যা গড়াতেই বজ্রসহ বৃষ্টিপাত এবং দমকা হাওয়া বয়ে যেতে পারে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জেলায়। তো প্রিয় বন্ধুরা, এই যে বৃষ্টির সম্ভাবনা দেখাচ্ছে এবং আংশিক মেঘলা আকাশ, তো প্রিয় বন্ধুরা, এটা কিন্তু আজ এবং আগামীকাল সতেরো তারিখেও এমনটা থাকতে পারে এবং আজ রাতে পনেরো তারিখের রাতে কিন্তু আমরা দেখে নিয়েছি। তো প্রিয় বন্ধুরা, তারই মাঝেই কিন্তু এই তিন দিনে গোটা এই তিন দিনে কিন্তু গোটা বাংলাদেশের তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পেয়ে দু এক ডিগ্রি বৃদ্ধি পেয়ে ভ্যাপসা গরমের আভাস মিলতে পারে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের মতো আমার লেটেস্ট আবহাওয়ার খবর জানতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।